একটি সোনার গহনার ওজন হচ্ছে ষোলো গ্রাম। এতে সোনা এবং তামার অনুপাত হচ্ছে তিন অনুপাত এক। এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? তাহলে আমাদের মোট গহনাতে কতটুকু আছে? ষোলো গ্রাম, এবং এখানে সোনা এবং তামার অনুপাত হচ্ছে তিন অনুপাত এক। এবং আমাদের সোনা মিশ্রিত করার পরে কিছু পরিমাণ ধরেন আমরা মিশ্রিত করলাম, করার পরে আমাদের আছে হচ্ছে চার অনুপাত এক, এটা হবে। তো আমাদের সোনা যখন আমরা মিশ্রিত করছি তামার পরিমাণ কিন্তু আর পরিবর্তন হয় নাই, তামা আগে যা ছিল এখনও তাই। দেখেন তামা এখানে আগে ছিল এক, এখনও এক। যদি সেটা পরিবর্তন হইতো তাহলে আমরা এই অনুপাতগুলোকে ঠিক করতাম। সেটা কিভাবে ঠিক করতাম সেটা আমরা অঙ্কটা শেষ করে পরবর্তীতে আবার দেখতেছি। তো আমাদের দেখেন এই অঙ্কটা আমরা কীভাবে শেষ করি। এখন দেখেন আমাদের কিন্তু প্রাথমিক পর্যায়ে কত ছিল? তিন অনুপাত এক, তাহলে তিন আর এক মিলে হচ্ছে চার, এই হচ্ছে টোটাল অংশ। এই চার অংশ হচ্ছে আমাদের চার অংশ কত? ষোলো। তাহলে আমরা এটাকে ভাগ করব কত দিয়ে? চার দিয়ে। তাহলে চার চার হচ্ছে ষোলো, এই চার প্রত্যেকেই পাবে। তাহলে তিন চার হচ্ছে বারো, আর আমাদের হচ্ছে এখানে যদি করি চার একে হচ্ছে চার। তাহলে আসলে এই ষোলো গ্রামের মধ্যে আমাদের সোনা আছে হচ্ছে বারো, এবং এইখানে তামার অনুপাত কত হচ্ছে? তামা আছে হচ্ছে চার। পরবর্তীতে আমরা এখানে একটা হচ্ছে মিশ্রণ করলাম। এখানে মিশ্রণ করার আগে কি সোনা মিশ্রিত করছি, তার আগে দেখেন এখানে সবাই পাবে, এই চার এখানে যাবে, এই চার তামা পাবে হচ্ছে চার, আর এখানে চার চার হচ্ছে ষোলো। এই অনুপাত দেখেন, এই অনুপাতের মধ্যে তামার পরিমাণ কিন্তু পরিবর্তন হয় নাই, তামা আগে ছিল চার, এখনও কিন্তু চার। আমাদের মিশ্রিত করা হয়েছে কি এখানে কিছু পরিমাণ সোনা মিশ্রিত করা হয়েছে। তাহলে সোনা আগে ছিল বারো আর এখন হচ্ছে ষোলো, তাহলে বাড়ছে কত হচ্ছে? চার বাড়ছে। তার মানে এখানে আসলে মূলত চার গ্রাম সোনা আসলে আমাদের এখানে মিশ্রিত হয়েছে বা মেশানোর পর অনুপাতটা হয়ে গেছে চার অনুপাত এক। তো অঙ্কের মধ্যে অন্যান্য অঙ্কের ক্ষেত্রে যদি এরকম হয় যে তিন অনুপাত এক আছে এবং এখানে ধরেন চার অনুপাত দুই আছে, তাহলে তখন তো আর এই অনুপাতটা ঠিক নাই। তাহলে সে সময় আসলে মিলটা কি কি করে হবে? সে সময় আমরা আসলে মিল করে নেব, আগে অনুপাতটা ঠিক এভাবে মিল করে নেব। কিভাবে? উপরে উপরে ধরে আমরা দুই দিয়ে গুণ করলাম, তাহলে এটা হবে দুই আর এটা হয়ে যাবে আমাদের ছয়, তিন দোকানে ছয় আর দুই, তাহলে এটা একটা মিল হয়ে গেল। দেখেন এখানে হচ্ছে দুই, এখানে দুই, মানে এই দুইটা সমান থাকা লাগবে। কেন? কারণ আমাদের এখানে তামা পরিমাণটা পরিবর্তন হয় নাই, শুধুমাত্র আমরা সোনা মিশ্রিত করছি। যে কারণে যেটা মিশ্রিত করব না, যেটা আমরা মিশ্রিত করব না সেটার অনুপাতটা আমরা সমান রেখে দিব। এই সমান করে ফেললে তাহলে আমাদের আর সমস্যা নাই। তারপরে আমাদের অঙ্কের ক্ষেত্রে অনুপাত, এটা যখন আপনি অঙ্ক করবেন তখন আপনারা দেখবেন তাদের মধ্যে একটা পার্থক্য হয়ে যাবে, কম হবে অথবা বেশি হবে। যেমন দেখেন এই অঙ্কের ক্ষেত্রে এখানে হচ্ছে ধরেন ছয় আর এখানে চার, এটা যেহেতু আমরা একটা নিজেরা চিন্তা করে একটা বের করছি। তো এখানে দেখেন এটা হচ্ছে ছয়, এখানে চার। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে প্রশ্নটা হয়তো এরকম হইতো যে আগে একটা সোনা মিশ্রিত ছিল, তাদের একটা অনুপাত ছিল, পরবর্তীতে কতটুকু সোনা সেখান থেকে কমালে আমাদের অনুপাতটা এরকম হবে। তার মানে এখানে দেখেন এখানে ছয় থেকে চার হয়ে গেছে, মানে দুই গ্রাম, ধরে নেন যে দুই গ্রাম সোনা যদি আমরা সেখান থেকে কমায় দিতাম তাহলে অনুপাতটা এরকম হইতো। তাহলে যখন আপনার কম হবে তখন কিন্তু সেটা বেশি হবে, যেখান থেকে আমরা কমিয়ে ফেলবো। আর যদি সেই অনুপাতের মধ্যে আমরা সোনা যোগ করি তাহলে কিন্তু নিচেরটাই বড় হবে। দেখেন এখানে নিচেরটা কিন্তু বড় হয়েছে ষোলো।